একটি দশ ইঞ্চি বাই আট ইঞ্চি পাত্রের উপরে একটা ল্যান্ডস্কেপ কীভাবে তৈরি করতে হবে এই ভিডিওতে সেটা দেখানো হচ্ছে। দেখুন কিভাবে প্রথমে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হয়েছে, এরপরে আস্তে আস্তে রাস্তা, তারপরে গাছপালাগুলো ব্যাকগ্রাউন্ডে লাগানো হয়েছে এবং একটা সামনে পুকুর করা দেওয়া হয়েছে, জলের জায়গা পুকুর। এইবারে রাস্তাঘাট অন্যান্য সব কিছু আস্তে আস্তে করে দেওয়া হচ্ছে এবং সামনে এবং পিছনে কিছু বড় গাছ এবং ছোট গাছ লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে এই জিনিসটাকে, ওখানে একটা পুকুরের ব্যবস্থা করা হয়েছে, ওখানে জল দেওয়া হয়নি এখনও। এখানে একটা গেট করা হয়েছে, বাড়ির গেট, বাড়ির পিছনে সামনে একটা গেট করে দেওয়া হয়েছে। এখনও কিছু কাজ বাকি আছে, এটা প্রাইমারি লেভেলে আছে। এরপরে ফাইনাল স্টেজ যেটা হবে সেটা করে আমি আপনাদের এর পরের ভিডিওতে আমি ফাইনাল স্টেজ দেখাবো। দেখুন ব্যাকগ্রাউন্ডটা কীভাবে ডার্ক করে দেওয়া হয়েছে, কিছু লতানে গাছ দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে ডার্ক করে দেওয়া হয়েছে। Final stage next video.